দ্রৌপদীর পূর্বজন্ম বৃত্তান্ত। অগস্ত্য বলেন, সত্য কহিলেন ব্যাস, আমি যাহা জানি শুনো কহি সে আভাস। পূর্বকালে এককালে যজ্ঞ করেন সমন, অহিংসাতে কোনো প্রাণী না হয় মরণ। মনুষ্যে পুরিল ক্ষিতি দেবে ভয় হইল, সবে আসি ব্রহ্মারে সভয়ে নিবেদিল। শুনি ব্রহ্মা চলিলেন সহদেবগণ, নৈমিষ কাননে যজ্ঞ করেন সমন। ব্রহ্মারে দেখিয়া যম উঠি সম্ভাসেন, কি কর্ম করহ বলি ধাতা জিজ্ঞাসেন। সৃষ্টির উপরে আছে তব অধিকার, পাপ পুণ্য বুঝি দণ্ড দিবা সবাকার। শুনিয়া কহেন যম করি জোর পানি, মম শক্তি এ কর্ম নহিল পদ্মযোনি। সব দেবগণ মধ্যে আমি হইনু চোর, ত্রিভুবন উপরে বিষয় দিলাম মোর। ত্রৈলোক্যের রাজা হইল দেবপুরন্দর, তিনি যজ্ঞ করিতে পায়েন অবসর। কুবের বরুণ যজ্ঞ ইচ্ছা কইল করে, অবকাশ মুহূর্তে নাহিক আমারে। না পারিনু এ কর্ম করিতে দেবরাজ, অন্য কোন জনেরে সমর্প এই কাজ। না পাইনু পাপ পুণ্য কর্মের নির্ণয়, কার কতকাল আয়ু নির্ণয় না হয়। যমের বচনে সুচিন্তিত প্রজাপতি, সেই কালে কায় হইতে হইল উৎপত্তি। লেখনী দক্ষিণ করে তালপত্র বামে, জাতিতে কায়স্থ হইল চিত্রগুপ্ত নামে। যমেরে বলেন, তুমি সঙ্গে রাখো এরে, যখন যে জিজ্ঞাসিবে কহিবে তোমারে। যাহার যে কর্ম তুমি জানিতে পারিবে, ব্যাধি রূপ হইয়া তারে বিনাশ করিবে। আপনার কর্মভোগ ভুঞ্জিবে সংসার, তথাপি উপরে তব এই অধিকার। ব্রহ্মার বচনে যম প্রবোধ পাইয়া সঞ্জীবনীপুরে যান যজ্ঞ সমাপিয়া। যমে প্রবোধিয়া সবে যথাস্থানে চলে, যাইতে কনক পদ্ম দেখে গঙ্গা জলে। সহস্র সহস্র পুষ্প ভাসি যায় স্রোতে, দেখিয়া বিস্ময় হইল সবাকার চিতে। অম্লান কমল পুষ্প গন্ধে মন মোহে, তদন্ত জানিতে ইন্দ্র পবনেরে কহে। ইন্দ্রের আজ্ঞায় বায়ু গেল শীঘ্র গতি, বহুক্ষণ নাহি দেখে চিনতে সুরপতি। তাহার পশ্চাতে ধর্ম পাঠায় তরিত, তাহার বিলম্ব দেখি হইল চিন্তিত।
হইল অনেকক্ষণ বাহুরি না আইল, ইন্দ্র সুরপতি তথা আপনি চলিল। তদন্ত জানিতে তবে গেল সুরপতি, হিমালয়ে গঙ্গা কূলে কান্দিছে যুবতী। কনক কমল হয় তার অশ্রু জলে, খরস্রোতে ভাসি যায় মন্দাকিনী জলে। কন্যারে দেখিয়া জিজ্ঞাসিল দেবরাজ, কে তুমি, কি হেতু কান্দ, কহ নিজ কাজ। নয়ন কুরঙ্গ বিম্ব জিনিয়া অধর, নির্ধুম জ্বলন্তা নল অঙ্গ মনোহর। মুখ তব নিন্দে ইন্দু মধ্যে মৃগনাথ, চারু ভুরু যুগ্ম উরু নিন্দ হস্তি হাত। কি কারণে আপনি কান্দহ একাকিনী, আমারে বড়হ যদি আছো বিরহিণী। কন্যা বলে, আমি হই দক্ষের নন্দিনী, ছাড়িয়া সংসার সুখ জন্ম তপস্বিনী। মোরে হেন কহিতে তোমারে না জুয়ায়, পাপ চক্ষে চাহিলে অনেক কষ্ট পায়। এই মতো আমারে কহিল চারিজন, তা সবার কষ্ট যত না যায় কহন। ইন্দ্র বলে, কহ তারা আছো এ কোথায়? কন্যা বলে, যদি ইচ্ছা আইসো তথায়। কন্যার সহিত গেল দেব পুরন্দর, পর্বত উপরে দেখে পুরুষ সুন্দর। কেতকী বলিল, দেব আমি তপস্বিনী, এজন আমারে বলে উপহাস বাণী। শিব বলিলেন, মূঢ় না দেখো নয়নে, প্রতিফল ইহার পাইবে মম স্থানে। এই গিরিবর তুমি তোল পুরন্দর, হরের আজ্ঞায় ইন্দ্র তোলে গিরিবর। পর্বতের গহ্বরে হরের কারাগার, চরণে নিগড় বন্দি আছো এ সবার। ধর্ম বায়ু অশ্বিনী রয়েছে চারিজন, দেখিয়া হইল ভীত সহস্রলোচন। করজোড়ে বহুস্তব করিলেন হরে, তুষ্ট হইয়া সদানন্দ বলেন তাহারে, আমার তোমার বাক্যে হইল সন্তোষ, তোমা হেতু ক্ষমিলাম এ চারির দোষ। বিষ্ণুর সদনে লইয়া যাব তোমা সব, তার আজ্ঞা মতো কর্ম করিবা বাসব। এই বলি সবে লইয়া যান ত্রিলোচন, শ্বেতদ্বীপে যথায় আছেন নারায়ণ। কহিল সকল কেতকীর বিবরণ, শুনি করিলেন আজ্ঞা শ্রীমধুসূদন। ইন্দ্রত্ব পাইয়া তোর নাহি খণ্ডে লোভ, মর্তে জন্ম লইয়া ভুঞ্জিতে আছে ক্ষোভ। কর্মফল অবশ্য ভুঞ্জয় যাহা করি, হইবে তোমার ভার্যা কেতকী সুন্দরী। পঞ্চজন্মে জন্ম লভ হইয়া নরজনী, কেতকী হইবে তোমা পঞ্চের ভামিনী। তোমা সবা প্রীতি হেতু আমিও জন্মিব, দ্বাপরে ক্ষত্রিয় দর্প নিঃশেষ করিব।
এত বলি দুই কেশ দিলেন মহেশ, শুক্ল কৃষ্ণ দুই হইলা রাম হৃষিকেশ। শুনহ দ্রুপদ এই পূর্বের কাহিনী, সেই দেবী কেতকী হইল যাজ্ঞসেনী। কেতকীর প্রতি সুরভির শাপ। দ্রুপদ কহিল, বল শুনি তপোধন, কার কন্যা কেতকী, তাপসী কি কারণ? কেন সে রোদন করে গঙ্গা তীরে বাস, ইহার বৃত্তান্ত মোরে করহ প্রকাশ। অগস্ত্য বলেন, তবে শুনো সে কাহিনী। সত্যযুগে ছিলা এক দক্ষের নন্দিনী, বিবাহ সে না করিল সন্ন্যাস ধর্ম নিল, হিমালয়ে হর মন্দিরে তপ আরম্ভিল। হর তারে বলিলেন রহগিরি পরে, পুরুষ হইয়া যেবা ডাকিবে তোমারে, তাহারে আনিবে ধরি আমার কাছেতে। আশ্বাস পাইয়া তবে রহিল সুখেতে। দৈবে একদিন তথা আইল সুরভি, পাছে ধায় ষণ্ড দেখি গাভী ঋতুমতী। পাঁচ পাঁচ ষাঁড় এক সুরভির পাছে, সারে সারে করে যুদ্ধ কেতকীর কাছে। ষাঁড়ের গর্জনে কেতকীর ধ্যান ভাঙ্গে, পাঁচ পাঁচ ষাঁড় দেখে সুরভির সঙ্গে। দেখিয়া কেতকী তাহা ঈষৎ হাসিল, হাসিল কেতকী তাহা সুরভি জানিল। উপহাস করে বুঝি হৃদে হল তাপ, ক্রুদ্ধা হয়ে গোমাতা যে দিল অভিশাপ। ইহাতে নাহিক লজ্জা গরু জাতি আমি, নরজনী হয়ে তোর হবে পঞ্চস্বামী। পুনঃ পুনঃ জন্ম তোর হবে নরজনী, দুই জন্ম যাবে তোর হয়ে বিরোহিণী। তৃতীয় জন্মেতে হবে স্বামী পাঁচ জন, পাইবে লক্ষ্মীর অঙ্গ হবে বিমোচন। একজন অংশে তারা হবে পঞ্চজন, নাহি রবে ভেদাভেদ সবে এক মন। কেতকী পুছিলা তবে করি জোর হাত, কতদিনে সাপ নাশ কহ তা সাক্ষাৎ। এক অংশে পঞ্চজন কেবা হবে বলো? সুরভি বলিল, তবে শুনো অবিকল। ত্বষ্টার নন্দনে ইন্দ্র করিলে সংহার, ভস্ম করিবারে ইন্দ্রে ধায় ইন্দ্রাগার। ত্বষ্টার দেখিয়া ক্রোধ ইন্দ্র পায় ত্রাস, কোথা যাব রক্ষা পাব যাব কার পাশ। ইন্দ্রের নিকটে ছিল তবে চারিজন, চারিজনে চারি অংশ কইল সমর্পণ। পাঁচ ঠাই পাঁচ আত্মা করি পুরন্দর, এক আত্মা ধরিয়া রহিল কলেবর। হেনকালে তথা আসি ত্বষ্টা মহারিষি, দৃষ্টি মাত্রে পুরন্দরে কইল ভস্ম রাশি। ইন্দ্রে ভস্ম করি তবে বসি ইন্দ্রাসনে, আমি ইন্দ্র বলিয়া বলিল দেবগণে।
দেবগণ গিয়া তবে কহিল ব্রহ্মারে, বিনা ইন্দ্র থাকিতে না পারি স্বর্গপুরে। এত শুনি ব্রহ্মা পাঠাইল নারদেরে, নারদ কহিল সব ত্বষ্টার গোচরে। ইন্দ্রত্ব লইয়া তুমি করো ইন্দ্র কার্য, নতুবা বাঁচাও ইন্দ্রে পালিবারে রাজ্য। ত্বষ্টার সম্মুখে যত ইন্দ্রভস্য ছিল, শান্ত দৃষ্টে চাহি ত্বষ্টা তারে বাঁচাইল। এত বলি সুরভি গেলেন নিজ স্থান, চিন্তিয়া কেতকী শিবে করিল সে ধ্যান। গঙ্গা তীরে বসি কান্দে পড়ে অশ্রু জল, তাহে জন্ম হয় দিব্য কনক কমল।